গাছের কাঁঠাল, গাছের কাঁঠাল ভাঙছে হচ্ছে আমার মা। এই যে, এই দেখো গাছের কাঁঠালের শুধু পিসটা দেখো, মানে কত বড় বড়, একদম খাজা হয়েছে না, খাজা কাঁঠাল। এই দেখো আমাদের গাছের কাঁঠাল বন্ধুরা। এই জায়গাটা কি হয়ে গেল একটু, ও দাও দিয়ে কাটছে। এখানে দেখো বড় বড় রোয়া, বড় বড় রোয়া হয়েছে। এই যে আমাদের গাছের কাঁঠাল হয়েছে, এত ভালো লাগছে। শুধু কোয়াগুলো দেখো কত বড় বড়, দারুণ দারুণ। হেবি না বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিও আমাদের গাছের কাঁঠাল। এই যে মা এখন ভাঙছে এখান থেকে, বেশ বড় বড় কোয়া হয়েছে দেখো, খুব সুন্দর কোয়া হয়েছে। মা খুব খুশি, ঠিক আছে, আনন্দ, এদিকে তাকাও, আনন্দ সহকারে মা খুব খুশি, কারণ প্রথম তো গাছের একটা ফল হলে এত আনন্দ লাগে জানো তো, যে প্রথম গাছের ফল গাছ, তো কাঁঠাল গাছে ফল ধরেছে মানে উফ দারুণ মজা। আর এই কাঁঠালটা মানে পেরেছিল মা, তো এটা এখন পেকেছে। আর এত সুন্দর কোয়া হবে, পুরো খাজা হয়েছে দেখো বন্ধুরা, পুরো খাজা কাঁঠাল হয়েছে দেখো, কত বড় বড় কোয়া হয়েছে, তোমরাই দেখো। এই দেখো এরকম বড় বড় একদম কোয়া হয়েছে কিন্তু, পুরো খাজা কাঁঠাল দেখো, কি দারুণ না, খুব দারুণ দারুণ কিন্তু মানে কাঁঠালটা হয়েছে সুন্দর। একটা লাইক করে দিও আমার গাছের কাঁঠালের জন্য। গাছের কাঁঠালটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে, কমেন্ট করো, কমেন্টে জানিও আমাদের গাছের কাঁঠালটা কেমন লাগলো। আরও আছে জানো তো বন্ধুরা, আরও কয়েকটা কাঁঠাল আছে, পারলে পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।